রাজমিস্ত্রির কাজ করে সংসার চলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের পঞ্চায়েত প্রধান মানে আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি পেল্লায় বাড়ি হবে বিলাসবহুল জীবনযাপন হবে তা কিন্তু নয় রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুনতে অবাক লাগলেও এটাই সত্যি হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মাহমদ তাঁর নেই কোনো আড়ম্বর প্রাচুর্য রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে পাঁচশো টাকা মজুরি পায় তা দিহি জোটে রুজি রুটি স্থানীয় সূত্রে জানা গেছে উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মাহেন্দ্রপুর গ্রামে তার দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে কাঁচাবাড়িতে বসবাস করেন তিনি উপপ্রধান হওয়ার আগেই পাঁচ বছরে তৃণমূল পঞ্চায়েত সদস্য ছিল গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি তবে উপপ্রধান হওয়ার পরে তাঁর জীবনযাত্রা পাল্টায়নি প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন তারপরে রাজমিস্ত্রির কাজে কাজে যান সরকারি পথে লেশ মাত্র নেই তার জীবনে তিনি সাধারণ জীবনযাপন করতে সুবিধাকে ভালোবাসেন উপপ্রধান বলেন কোনোদিন কারোর কাছে হাত পাতিনি পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না সময় থাকে সঙ্গে কাজ কোনো ভুল হলে ও বাতিয়ে দেয় আমাদের সবকিছু

এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায় ও নিজের মন থেকে দাঁড়ায় না ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করে অনেক স্বচ্ছতাই থাকে কারো এক কাপ চাও খায় না থানা মানায় গেলে নিজের পয়সায় আরো চা খেলাই এই যে কর্ম কাজ করে এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায় আরো কিছু করে মানে সেবা পরিষেবা দেয় আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না গাড়ির তেলেই ওর জুটাই না তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে হ্যাঁ অনেক ধরে এটা ধরে রেখেছে আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা মানুষের জুটে না তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই আপনার নাম নিজামুদ্দিন আপনি কি কাজ করেন এখানে আমি রাজমিস্ত্রি প্রধানের সঙ্গী কাজ করেন হ্যাঁ আপনার বাড়ি কোথায় আমার বাড়ি মহেন্দ্রপুর মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল আমাকে পাশ পাশ করিয়ে নির্দল থেকে পাশ করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের

দূর করার আমি মানে নিজের পেশাকে ছাড়িয়ে নিয়ে এখন আমি মানুষের আপনি কি এই এই কাজ করি কি সংসার চালা হ্যাঁ এই কাজ আমি সংসার চালাই কোনো পঞ্চায়েত থেকে কোনো আপনি সরকারিভাবে কোনো ই পান না এই স্টাইপেন বা ভাতা পান না মানে দেয় সামান্য ভাতা মানে তা দিয়ে পরিবার চলছে না আমাদের চলছে না আমি রাজনীতি মানে রাজনীতি বলতে আমি জনসাধারণের স্বার্থে আমাকে জনসাধারণ যদি বলে আবার তারা আমি দাঁড়াবো জনসাধারণ আমাকে নিয়ে আসছে আমি নিজে মানে রাজনীতি করতে চাই না জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে আপনার নাম আমার নাম হলো জুল মোহাম্মদ আপনার বাড়ি আমার বাড়ি মহেন্দ্রপুর আমরা দেখেছি জুল মোহাম্মদ দিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসছেন খুব সৎ প্রকৃতির লোক যা বলে মুখে বলে খুব মানে ভালো প্রকৃতির মানুষ আমায় আমরা বিশেষ করে জোটের সরকার বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক করলে তিনি সেখানে গিয়েও আবার মিটিং মিটিং মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন দপ্তরের কাজ সামলাচ্ছেন এতে আমরা গর্বিত এবং এই কাজের দিক থেকে আমরা বিশেষ করে তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই যা আপনারা দেখুন যে আমরা জোটের সরকার কীভাবে চলে এবং কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় নিজের পরিশ্রম করেও নিজের জীবনযাপন করেও মানুষকে পরিষেবা দেওয়া যায় তো তৃণমূলের সরকার কাঠমানির সরকার ওরা জানে তৃণমূল সরকার নেই এখন তিনি এখন কিভাবে কাজ করছেন এটা তৃণমূলকে দেখা উচিত এবং আগামীতে একে দেখে আমার মনে হয় সবাইকে এর পথ নিজস্ব হিসাবে আমাকে মানে ভাবনা চিন্তা করা উচিত যে একজন মানুষ সৎ মানুষ কীভাবে তিনি নিজের জীবনযাপনের মানে জীবনযাপন করেও জনসাধারণের কীভাবে পরিষেবা দেওয়া যায় তিনি এই তিনি একটা নিদর্শন আমাদের কাছে আপনার নাম আমার নাম আব্দুল সোহান অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট